এখন থেকে মেট্রো রেলের র্যাপিড পাস ও এমআরটি পাস রিচার্জ করতে মেট্রো স্টেশনে যেতে হবে না। ঘরে বসেই ব্যাংকের ক্রেডিট কার্ড, বিকাশ, নগদ, রকেট সহ সব ধরনের অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে রিচার্জ করা যাবে। ফলে কার্ডধারীরা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে এই দুটি পাসেই টাকা রিচার্জ করতে পারবেন। মঙ্গলবার সকালে মেট্রো রেলের আগারগাঁও স্টেশনে এই প্রক্রিয়ার উদ্বোধন করেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ে নিয়োজিত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী শেখ মঈনুদ্দিন। অনুষ্ঠানে বক্তারা জানান, নতুন অনলাইন রিচার্জ চালুর ফলে যাত্রীরা ব্যাংক কার্ড ও বিকাশ, নগদ, রকেট ব্যবহার করে ঘরে বসেই রিচার্জ করতে পারবেন। তারা জানান, র্যাপিড পাসের মোবাইল অ্যাপ প্রায় প্রস্তুত এবং শিগগিরই এনএফসি ভিত্তিক রিচার্জও চালু হবে। বর্তমানে ষোলো লাখ স্মার্ট কার্ড এবং দৈনিক যাত্রীদের পঁয়ষট্টি শতাংশ স্মার্ট কার্ড ব্যবহারকারী এই কার্ড ব্যবহার করছেন। বক্তারা জানান, কার্ডে সর্বনিম্ন একশো এবং সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত রিচার্জ করা যাবে। যাত্রা সেবা বাড়াতেই এমন উদ্যোগ বলে জানান তারা।
আমরা এই টপ আপের যেটা ব্যবস্থা করে দিলাম, যেটা আপনাদেরকে আর আমরা যারা এখানে ট্রাভেল করি তাদেরকে স্টেশনে এসে লাইন ধরে দাঁড়াতে হবে না, বাসায় বসে করে ফেলতে পারবেন। এবং নেক্সট মান্থে আমরা ট্রাই করব একটা নতুন একটা অ্যাপ্লিকেশন তৈরি করার, যেটাতে মানে সোজা কথা হচ্ছে আমাদের এই স্মার্টফোনের ভিতর থেকে এটা করে ফেলা সম্ভব। আচ্ছা, আমি আরেকটা জিনিস যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, শুধু এখানে তো আমরা থেমে নেই এবং আমরা থেমে থাকবো না। আমরা যখন এমআরটি আমরা যখন এই এমআরটি লাইন থেকে বের হয়ে আমাদেরকে যদি বাসে উঠতে হয়, তখন যেন এই কার্ডটা দিয়েই আমরা বাসে উঠতে পারি, এটাও আমরা অলরেডি শুরু করে দিয়েছি। যেমন হাতিরঝিল চক্র, তারপর আমাদের বিআরটিসি, তারপরে ওয়াটার বোর্ড, এই এগুলোকে এগুলোকে আমরা অলরেডি এটাকে ইমপ্লিমেন্ট করে দিয়েছি। তার মানে ব্যাপারটা দাঁড়ালো কি, আপনার এমআরটি থেকে নেমে তারপরে যদি আমরা এখন বাসে উঠতে চাই, তাহলে এই একই কার্ড দিয়ে আমরা বাসে উঠে যাব। এবং নেক্সট স্টেপ আমরা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে, যারা আমরা ড্রাইভ করি তারা যেন আপনার বিভিন্ন টোলিং ফ্যাসিলিটিতে যে লম্বা লাইনের ভিতরে দাঁড়াতে না হয়, সেখানে ই টোলিংয়ের ব্যবস্থা, এবং এই ই টোলিংয়ের ব্যবস্থার ভিতরেও এমআরটি কার্ডটা থাকবে, ওয়ান অফ the card, যেটা ওই এই কার্ড দিয়ে আমরা চলে যেতে পারবো। সোজা কথা হচ্ছে আমরা যেটা ট্রাই করে যাচ্ছি, আমাদের হয়তো বেশি দিন সময় নেই, আমরা শুরু করে যেতে পারছি, সেটা হচ্ছে একটা একটা সিমলেস ট্রানজিশন।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।